গোপাল ভাঁড়কে নিয়ে আলোচনার শেষ নেই। বিভিন্ন টিভি কার্টুন সিরিজে তাকে সামনে রেখে লেখা হয় গল্প। কিন্তু বিশেষজ্ঞদের একাংশের মতে গোপাল ভাঁড় কেবলমাত্র কাল্পনিক চরিত্র। যদিও এই দাবি মানতে রাজি নন কৃষ্ণনগরের বাসিন্দারা। তারা জানাচ্ছেন গোপাল ভাঁড় ছিলেন একজন নাপিত। ঠিক কী দাবি করছেন স্থানীয় বাসিন্দারা, জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ছেলেবেলা থেকে মাঝ বয়স প্রবীণদের ঠোঁটে আজও হাসি ফোটায় গোপাল ভাঁড়। কে বলেন তিনি নেই? হাসিতে, গল্পের বইয়ের পাতায়, কার্টুনে, স্মৃতিতে ভালো লাগায় তার অবাধ বিচরণ। প্রচলিত কথায় জানা যায়, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড় ছিলেন বিশেষ সমাদৃত। তবে কার্টুনে তার যে ছবি উঠে আসে তার সঙ্গে গোপাল ভাঁড়ের শারীরিক মিল কতটা ছিল, এই নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। প্রাবন্ধিক স্বদেশ রায়ের অবশ্য দাবি, বাস্তবে গোপাল ভাঁড় ছিলেন না। কৃষ্ণনগরের রাজদরবার নিয়ে পড়াশোনা করতে গিয়ে কোথাও গোপাল ভাঁড়ের উল্লেখ আমি পাইনি। গোপাল ভাঁড় একটি কাল্পনিক চরিত্র। আগে রাজা মহারাজারা নিজেদের মহত্ব প্রচার করার জন্য পারিষদদের দিয়ে এই সমস্ত প্রচার করাতেন। ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্যে কোথাও গোপাল ভাঁড়ের কোনো উল্লেখ পাইনি। কৃষ্ণনগরের ঘূর্ণি বিশ্বাস বাড়িতে জন্ম গোপাল ভাঁড়ের। স্থানীয়ভাবে জানা যায় এমনটাই। তার প্রসঙ্গে বর্ণনা দিতে গিয়ে একান্ত সাক্ষাৎকারে ঘূর্ণির বাসিন্দা তথা স্থানীয় কাউন্সিল অসিত সাহা বলেন, আজ বিভিন্ন ছবি থেকে শুরু করে টিভি শোয়ে গোপাল ভাঁড়ের নির্দিষ্ট একটি কার্টুন ব্যবহার করা হয়, কিন্তু সেই কার্টুনের সঙ্গে তার শারীরিক কোনো মিলই ছিল না। সেই সময় ব্রাহ্মণরা অনেকেই গোপালকে শত্রু হিসেবে বিবেচনা করতেন। ইতিহাস উল্টে দেখতে সেই সময় ঘূর্ণি অঞ্চলে 200 মানুষের বসবাস ছিল। গোপালের পদবি ছিল নাই, অর্থাৎ নাপিত। গোপালের বাবার নাম ছিল দুলাল চন্দ্র নাই। আর জাত নিয়ে ভেদাভেদের কারণে তাকে সেই সময় ব্রাহ্মণরা ছলে বলে কৌশলে বিভিন্ন সমস্যায় ফেলেছিলেন। গোপাল কিন্তু ব্রাহ্মণদের কাছে মাথা নিচু করেননি, বুদ্ধি দিয়ে কুস্তি লড়ে কিস্তিমাত করেছিলেন তিনি। অসিত সাহা আরও বলেন, রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার পরামর্শদাতা গোপালকে রাজা ছাড়া অন্যরা সেভাবে পছন্দ করতেন না। গোপাল নাপিত রাজার কাছের মানুষ হয়ে উঠেছেন তা মেনে নিতে পারেননি ব্রাহ্মণরা। কিন্তু গোপাল লড়ে গিয়েছিলেন। বুদ্ধি, হাসি, মজায় গোপাল জয়ী হয়েছেন বিভিন্ন পরীক্ষায়। গোপালের জীবন কাহিনী নিয়ে বই লিখেছেন লেখক সুজিত রায় এবং অসিত সাহা। ঘূর্ণির বাসিন্দা শিবহরি সান্যাল বলে গিয়েছিলেন, গোপাল ভাঁড়ের জগৎজোড়া নাম হবে। পদবী নাই হলেও সেই সময় ব্রাহ্মণরাই তাকে গোপাল ভাঁড় বলে ডাকতেন।
গোপাল ভাঁড়ের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর কৃষ্ণনগর কারাবালা ময়দানে মেলার আয়োজন করা হয়। 2003 সালের 19শে অক্টোবর ঘূর্ণিতে প্রবেশের মুখেই তার একটি মূর্তি স্থাপন করা হয়েছিল। জানা যায় কৃষ্ণচন্দ্রের মৃত্যুর পর মন্ত্রিসভায় ঠাঁই হয়নি তার। খানাকুলে চলে গিয়েছিলেন তিনি। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গোপাল ভাঁড়, জানা যায় এমনটাই। তো এই ছিল আজকের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।